হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আমরা একটি কমপ্লিট ছাদের রড বাঁধার ভিডিও দেখছি। তো এখানের মূল বিষয়গুলো হলো, একটা ছাদ কমপ্লিট করতে যে সকল বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হলো, ছাদের রড তো অবশ্যই আপনার ড্রয়িং ডিজাইন মতো বাঁধতে হবে। এরপর আপনাকে যে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটা হলো রডের স্পেসিং, রডের ডায়া এবং কোন রড বা কোন প্যানেলে কোন রড মেইন রড আর কোনটা বাইন্ডার, এই সকল বিষয় আপনাকে দেখেই রড বাঁধতে হবে। এবং এখানে কিছু বিবেচ্য বিষয় আছে, সেটা হলো যেমন যদি বিম বাঁধার সময় একটা বিম আরেকটা বিমের উপর রেস্ট করে, সেক্ষেত্রে আমরা কিভাবে করব। এখানে বিম যেখানে আইসে একটা বিম একটা বিমের উপর রেস্ট করছে, তখন এর দুই পাশে এক্সট্রা করে রিং বাঁধতে হবে। তো দুই পাশে মোটামুটি তিনটা তিনটা ছয়টা করে রিং বাঁধতে হবে। এবং এইখানের সবচেয়ে বিবেচ্য বিষয় হলো যে আউটের মাটাম, অর্থাৎ একটা বিম আর একটা বিম যে ধরলো, সেই বিষয়গুলো দেখতে হবে। এরপর হলো এখানে যে কলমগুলো আছে, কলমের কর্নারগুলো বা কর্নার যে স্পেসিং বা ক্লিয়ার কভার, এগুলো ঠিক আছে কিনা। এরপরে আউটসাইডের যে স্ল্যাব আউটলাইন বা বিমের আউটলাইন, এগুলো আসলে ঠিক আছে কিনা, এই সকল বিষয়গুলো দেখতে হবে। যদি কোথাও ফিনওয়াল থাকে, এই যে ফিনওয়াল, এই ফিনওয়ালগুলা অবশ্যই আমাদের ভিতরের মেজারমেন্ট এবং থিকনেস এগুলো চেক করতে হবে। এরপর হলো ছাদের ক্লিয়ার কভার প্লাস হলো বিমের ক্লিয়ার কভার। এই যে আমরা দেখছি বিমের ক্লিয়ার কভার এবং ছাদের ক্লিয়ার কভার ঠিক আছে। এই যে ছাদের কভারিং ব্লক দেওয়া হয়েছে, বিমের ক্লিয়ার কভার। এরপর আরেকটা বিষয় দেখতে হবে, সেটা হলো আমাদের কলমের ল্যাপিং, অর্থাৎ কলমের ল্যাপিং যদি থাকে ছাদে, এই ল্যাপিংগুলা বাঁধা হয়েছে কিনা এটা দেখতে হবে। এবং সর্বোপরি একটা বিষয় খেয়াল রাখতে হবে, কলাম শিডিউলে ফ্লোর থেকে ফ্লোর যে রড চেঞ্জ হয়, ওই সকল বিষয়গুলো দেখতে হবে। দেখে তারপরে পরবর্তী স্টেপে যেতে হবে। এবার ইলেকট্রিক্যাল পাইপ, ইলেকট্রিক্যাল কাজ ড্রয়িং ডিজাইন মতো কোন রুমে কি হবে বা না হবে, এই সকল বিষয়গুলো দেখতে হবে। তো এরপর আছে প্লাম্বিং এর বিষয় বা ইলেকট্রিকের বিষয়, দুটো মোটামুটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা ইলেকট্রিক্যাল ডাক বা সেন্টারের যে ডাক থাকে, এই ডাকের চারিপাশে যে রড দিব, রডের অ্যারেঞ্জমেন্ট, এই যে বটমে দুইটা এক্সট্রা টপ, অর্থাৎ আমার বটমে বা টপে যে রডগুলো কাটা পড়বে ওই রডগুলো আবার হরাইজন্টালি দিতে হবে, অর্থাৎ একটা রড কাটলে দুইটা এরকম দিতে হবে। যখন এখানে আমরা উপর এবং নিচে এক্সট্রা করে রড দিয়েছি। এবার ছাদের স্টপারগুলো কিভাবে দিতে হবে এরকম দেখাচ্ছি। এবং ছাদ থাকবে একেবারে ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ছাদে কোনো ময়লা থাকবে না। এই যে আমরা ছাদটা দেখছি একেবারে পরিষ্কার করা। এই যে ভার্টিক্যাল যে <clears throat> পাইপগুলো থাকবে প্লাম্বিংয়ের, এই ভার্টিক্যাল পাইপগুলো দেওয়া হয়েছে। এখানে প্রথমে যে বিষয়টি সবচাইতে বেশি খেয়াল করতে হবে সেটা হলো বিমের লেআউট, অর্থাৎ বিমের লেআউটে কলমের কোবলা কোন দিকে কোনটা গেল, কত ইঞ্চি গেল, এই সকল বিষয় খেয়াল রেখে মেজারমেন্ট ঠিক রেখে আপনাকে প্রথম বিমের লেআউট দিতে হবে। তো আসলে বিষয়গুলো একটু এলোমেলোভাবে বলা হচ্ছে, কিন্তু বিষয়গুলো হলো এগুলো অবশ্যই আপনাকে খেয়াল রেখেই পরবর্তী কাজগুলো আপনার আগাতে হবে। তো পরিশেষে বলি যে ছাদের আসলে যে বিষয়গুলো, রড বাঁধা, ক্লিয়ার কভার, তারপর পরিষ্কার, আউটসাইডের সেফটি, তারপরে কলমের কোবলা বা বিমের কোবলা, রডের ল্যাপিং বাঁধা, ইলেকট্রিক্যাল কাজ, স্যানিটারি কাজ, এই সকল বিষয়গুলো। আর একটা হলো যে বারান্দার যদি রড দেওয়া রেলিং থাকে। এবার একটা বিষয় হলো বারান্দা অথবা প্লান্টারের যদি দেখানো থাকে সেখানে রড দেওয়া। এই যে আমাদের কিচেনের বারান্দা রড দেওয়া আছে এখানে। তারপরে আর একটা বিষয় হলো স্যানিটারি ডাক্ট তো বললাম। এরপর হলো ইলেকট্রিক্যাল ডাক্ট। ইলেকট্রিক্যাল ডাক্টটা দেখছি যে দুই পাশ থেকে কিভাবে রড দেওয়া হয়েছে। এবার একটা বিষয় হলো গুরুত্বপূর্ণ বিষয় হলো সিঁড়ি। সিঁড়ি রড বাঁধার পরে সিঁড়ির ওয়েট স্ল্যাব থিকনেস প্লাস হলো রাইজারের হাইট, এগুলো সুন্দরভাবে চেক করতে হবে, কোনোভাবেই মিসম্যাচ না হয়। এরপর একটা লিফট কোরের যে ডায়াগোনাল মাপগুলো আছে ওই ডায়াগোনাল মাপগুলো সুন্দরভাবে চেক করতে হবে এবং ভিতর ভিতর যে মাপ থাকার কথা সেই মাপগুলো চেক করতে হবে। সর্বোপরি এই সকল বিষয়গুলোই কমপ্লিট করে আপনাকে ছাদের ক্লিয়ারেন্স নিতে হবে এবং পরবর্তীতে আপনি ছাদ ঢালাই করার একটা প্রিপারেশন নিতে পারবেন। এবং সেক্ষেত্রে আরও বলে নিই, ছাদ ঢালাইয়ের জন্য যে মালামাল সেগুলো অবশ্যই আপনাকে আগে নিয়ে নিতে হবে। আর রেডিমিক্স যদি হয়ে থাকে সেক্ষেত্রে রেডিমিক্স কনফার্ম করে পরবর্তীতে আমরা ঢালাইয়ের দিকে আগাবো। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।